নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? দেখে নেবো আজকে আপনাদের জন্য কি মেসেজ আছে। আমি আগে কার্ডগুলি বার করে নিই, তারপরে আপনাদেরকে জানাচ্ছি আপনাদের জন্য কি মেসেজ আছে। ভিডিওটি স্কিপ করবেন না এবং চ্যানেলটি যদি পছন্দ হয় তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আচ্ছা, আপনাদের জন্য প্রথম যে মেসেজটি আমি পাচ্ছি সেটি হচ্ছে, আপনারা কিন্তু এই মুহূর্তে একদম ইউনিভার্সের পাঠানো যে মেসেজেসগুলো আছে বা যে এঞ্জেলরা যে নাম্বারস আপনাদেরকে শো করছে বা যে সাইন্স বা সিনক্রনিসিটিসগুলো আপনারা পাচ্ছেন সেগুলোর প্রতি ফোকাস নন। আপনারা স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড নন কোথাও না কোথাও। আপনারা লাইফে আপনাদের প্যাটার্ন চেঞ্জ হোক চাইছেন, কোথাও না কোথাও চাইছে যে লাইফের ধরনটা চেঞ্জ হোক। আপনারা কোনো ক্ষেত্রে হয়তো জাস্টিস এক্সপেক্ট করছেন, কোনো ক্ষেত্রে ন্যায় বিচার চাইছেন। সেটা পাওয়ার জন্য সবার আগে নিজের সাথে সেটা আপনাকে করতে হবে, সেলফ লাভে আসতে হবে। নিজেকে যদি কন্টিনিউয়াসলি ডিফেন্ড করতে থাকেন, আমরা নিজেদেরকে ডিফেন্ড করি ইগো সেলফ থেকে, নিজেদেরকে ডিফেন্ড করি আমাদের একটা আত্ম দম্ভ থেকে। তো আপনাদের প্রত্যেকের উচিত সেই জায়গাটার উপর কাজ করা। মেন্টালি যে একটা কনফ্লিক্ট আপনাদের চলছে বা বাইরের মানুষের সাথেও যদি সেই কনফ্লিক্টটা চলে, সেই টাওয়ার মোমেন্ট যেটা আপনারা ফেস করছেন, যেখানে গিয়ে মনে হচ্ছে যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমি পারছি না, এই পজিশনটায় দাঁড়িয়েই মানুষের কিন্তু ওই দেওয়ালে পিঠ ঠেকে গেলে তবেই সে বাউন্স ব্যাক করে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু সেই সময়টা আসছে। তো ইউনিভার্স বলছে তার পাঠানো সাইন্স সিনক্রনিসিটিসের দিকে একটু নজর করুন, করে লাইফের প্যাটার্নটা।